আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আর এবারের ভিডিওর মূল বিষয় হচ্ছে মা ইলিশ রক্ষা অভিযান দুই হাজার চব্বিশ। উপজেলা মৎস্য দপ্তর বাকেরগঞ্জ কর্তৃক আয়োজিত মা ইলিশ রক্ষা অভিযানে আজকে আমরা পায়রা ব্রিজের নিচ থেকে আমাদের অভিযান শুরু করতে যাচ্ছি। সো আশা করি সবাই উপভোগ করবেন এবং সাথেই থাকবেন। যান্ত্রিক ত্রুটির কারণে আজকে আমাদের সাথে স্পিডবোট নাই, শুধু একটা ট্রলার। আর বলে রাখি, এবছর ইলিশের প্রধান প্রজনন মৌসুম হিসেবে ধরা হয়েছে তেরোই অক্টোবর থেকে তেরোই অক্টোবর থেকে তেসরা নভেম্বরকে। আর এই সরকার ঘোষিত বাইশ দিনে সারা দেশে ইলিশ আহরণ, পরিবহন, মজুদ, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় সব কিছুই দণ্ডনীয় অপরাধ, নিষিদ্ধ আর কি। আর এই বাইশ দিনে আমরা এই আইন বাস্তবায়নের জন্য মৎস্য দপ্তর এবং বাংলাদেশ পুলিশ বিভিন্ন নদ নদীতে একসাথে অভিযান পরিচালনা করে থাকি। আমরা মূলত আজকে স্থান পরিবর্তন করে আমাদের অভিযান শুরু করি, তাই নদীতে একটু বাঁক ঘোরার পরেই প্রচুর জেলেদের দেখা পাই। তবে আমাদের আসলে ভারী ট্রলারের ট্রলার দিয়ে যে অভিযান করতেছিলাম তাদের সাথে ওদের যে বোটগুলো ওগুলো অনেক ছোট থাকে আর অনেক শক্তিশালী ইঞ্জিন থাকে, তাই ওদের সাথে মোটামুটি আমাদের পেরে ওঠাটা বেশ কঠিন ছিল আর কি। আর এর মাঝখানে একটা মজার ঘটনা ছিল, যেটা হচ্ছে আমরা যখন ধাওয়া দিচ্ছিলাম তখন অনেক অনেক বোট আমরা ধরতে পারি না, বাট এই একটা বোটের হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেছিলো আর ওরা স্টার্ট দিতেও পারে না, এই জন্য নদীর মাঝখানে আটকায় গেছে।
মুরব্বী দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন কোনো কথাই কই না, কথা কই না। মুরব্বী মুরব্বী মুরব্বী,
আও আও মামুন ধর
চলো বান্ধ, টলার বান্ধ।
টলারটা এমনি হ্যাঁ আরে লগে থাক, সমস্যা নাই।
বাঁধেন কা?
হ্যাঁ বাঁধতে গেছে, ওটাতে লড়াইবে। টলার বাঁধছো?
এ থাকো থাকো থাকো। হ্যাঁ এই
দাঁড়ান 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 দাঁড়ান।
মামুন ওটা থাক। আরে অনেক টাইম নিচে রাখেন, তাহলে লাভটা বুঝতে পারবেন, ফাঁকা জায়গায়। আমরা মূলত এখানে তিনজন জেলেকে ধরতে পারছিলাম যারা পার্শ্ববর্তী উপজেলা দুমকি থেকে আসছিল মাছ ধরার উদ্দেশ্যে। আর এখানে আরও যেসব জাল পাতা ছিল ওগুলো আমরা সব উঠায় নিতেছি অলরেডি। যারা এখান থেকে আটক হয়েছে তাদের থেকে পুলিশ বাহিনীর সদস্যরা নাম, ঠিকানা, বয়স সহ বিভিন্ন তথ্য নিয়ে নিতেছে। যেহেতু এদের যাদেরকে আমরা আটক করছি এদেরকে এরপরে মোবাইল কোর্টের মাধ্যমে উপজেলা নির্বাহী কর্মকর্তা বা উপজেলা ম্যাজিস্ট্রেট যারা আছে এরা বিভিন্ন হয়তো জেল জরিমানা, জেল অথবা জরিমানা দিয়ে থাকে। তো এটার জন্য তাদের তাদের থেকে তাদের তথ্য নিয়ে নিতে হয়। তিনজনকে আটক করার পরে নদীতে তেমন কোনো আর জেলে ছিল না, বাট প্রচুর পরিমাণে সামনে আগানোর পরে জাল পাওয়া যায় এবং এই জালগুলোতে বেশ কিছু মাছও ছিল। আমরা এগুলা আস্তে আস্তে জব্দ করার ব্যবস্থা করি। সো এই অভিযানের ফাঁকে আমরা নদীর মধ্যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করি। যদি আমাদের এই ট্রলারে আমাদের দুপুরের খাওয়া বা নাস্তার ব্যবস্থা থাকে। আর এখন দিনের শেষ ভাগে আমরা আমাদের জব্দকৃত জাল, মাছ এবং আটককৃত জেলেদের নিয়ে আমরা আমাদের দপ্তরের দিকে যাত্রা শুরু করি। মানে আজকের মতো অভিযান মোটামুটি এখানেই সমাপ্তি। যদি আমাদের প্ল্যান থাকবে যে আমাদের ফেরার পথে যদি আর কাউকে পাওয়া যায় বা যদি কোনো জাল বা মাছ পাওয়া যায়, ওগুলো আমরা আর কি আমাদের মতো জব্দ করব বা তাদেরকে ধাওয়া দিয়ে যাবো, এরকম প্ল্যান থাকে। তো আমরা আমাদের গন্তব্যের দিকে ফিরতেছিলাম। তো যখন ফিরতেছিলাম তখন দেখতেছিলাম যে মানে জেলেরা অনেক তৎপর থাকে, ওরা অনেক চালাক থাকে। তো ওরা হচ্ছে নদীর বিভিন্ন পয়েন্টে ছোট ছোট খাল থাকে, ওই খালের মানে আশপাশে ওরা ওদের বোট নিয়ে ঘোরাফেরা করে। আমাদের গতিবিধি দেখা আমাদের সামনে থেকে অনেকগুলো বোট আর কি খালের ভিতরে ঢুকে যাইতেছে। না, আমাদের আসলে লোকবল বা হচ্ছে ফোর্সের অভাবের কারণে আমরা ওই খালের ভিতরে ঢোকা আমাদের জন্য নিরাপদও হয় না, আমাদের জন্য সবসময় মানে সম্ভবও হয় না। আমরা মোটামুটি ধাওয়া দিয়ে আমাদের মতো ফেরত যাইতেছি।
আর অভিযানের শেষে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট পাঁচজন জেলেকে বিভিন্ন মেয়াদে সাজা দেয় এবং আমাদের জব্দকৃত মাছগুলো বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়।